আমাদের তো কিছু বলতে হয় না।
যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করেনা তাদের কাছে দেশ নিরাপদ নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এটা
রোববার সন্ধ্যায় পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলা সদরের দেবদারুতলার মাঠে ধানের শীষের জনসভায় একথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, একটি দল এই নির্বাচনে সমস্যা তৈরি করছে। এই দলটি বিশ্বাসযোগ্য নয়। একাত্তরে এই দলটি আমাদের স্বাধীনতায় বিরোধিতা করেছিল। তারা এদেশের মানুষের কল্যাণ চায় না বলেই বাংলাদেশের স্বাধীনতায় বিরোধিতা করেছে। পত্রিকায় দেখলাম হেফাজতের আমির বলেছে, জামায়াত ইসলামকে ভোট দেয়া জায়েজ নয়। চরমোনাই পীর সাহেব তাদের থেকে বেরিয়ে বললেন, এর চেয়ে মিথ্যাবাদী দল আর নেই। আমাদের বলতে হয় না, তাদের সাথে যারা ছিল তারাই বলছে দলটি কেমন। তিনি আরও বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পড়েছে তারা জানে এই দলটির রকচটকা অভ্যাস আছে। আমরা জানি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিভাবে তারা হত্যার পর হত্যা করে গেছে। আমাদেরকে তাদের বিষয়ে সজাগ থাকতে হবে। কোনো মতেই আমরা এই নির্বাচনকে বানচাল হতে দিতে পারি না। বিএনপি পারে একমাত্র স্থিতিশীল অর্থনীতি বিনির্মাণ করতে এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিতে। জামায়াত ইসলামের সেই ভূমিকা কোনোদিনই ছিল না, ভবিষ্যতে তারা সেটি করতেও পারবে না। তাই তিনি কৃষি কার্ড, family কার্ড সহ বিএনপির উন্নয়ন পরিকল্পনা তুলে ধরে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। পরে তিনি ধানের শীষ পঞ্চগড় দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী দলটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন আজাদের হাতে তুলে দেন। পরে তিনি একই আসনের বোদা উপজেলায় ধানের শীষের জনসভায় যোগ দেন।
এই নির্বাচনে সবচেয়ে বেশি সমস্যা তৈরি করছে একটি দল। প্রথম দিকে তারা বলল যে জুলাই সনদ সম্পূর্ণ পাশ না করলে তারা নির্বাচন করবে না। তারপর দেখা গেল ঠিকই নির্বাচনে আসছে। তারপর যারা বললো যে তাদের দাবি দেওয়াগুলো না মেনে নিলে তারা নির্বাচন করবে না, আবার ঠিকই তারা নির্বাচনে এসেছে। এই দলটি বিশ্বাসযোগ্য নয়, কারণ উনিশশো একাত্তর সালে এই দলটি আমাদের স্বাধীনতার বিরোধিতা করেছে। আপনারা সবাই জানেন তো, এই দলটি পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করেছিল। তারা এই দেশের মানুষের কল্যাণ চায় না বলে তখন পাকিস্তানের বিরোধিতা করেছে। পরবর্তীকালে তারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে। বন্ধুগণ, আজকে দেখলাম পত্রিকায় যে হেফাজতের আমির সাহেব তিনি বলছেন, আমি জানি না ওটা ওনার কথা, যে জামাত ইসলামকে ভোট দেওয়া জায়েজ নয়। আপনি পত্রিকায় এখনই দেখলাম পত্রিকায়।
আমাদের চরমোনাই পীর সাহেব, যিনি তার সঙ্গে গাঁট ছড়া বেঁধেছিলেন, একসাথে এগারো দল করেছিলেন, তিনি বেরিয়ে এসে বললেন, এর চেয়ে বড় মিথ্যাবাদী দল আর নাই।